আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা মানে আমরা কিন্তু এখানে আমার যে ক্লাস নেওয়ার যে সিস্টেমটা এখানে সেটা অনেকে জানেন যে আমরা প্রথমে করি কি, একটা অধ্যায়ের বেসিকগুলো আলোচনা করি। হ্যাঁ, প্রথমত বেসিক আলোচনা করার পর তারপর আমরা এখানে অনুশীলনী অনুযায়ী কিন্তু একদম স্টেপ স্টেপ সবগুলো ম্যাথে করে দেই। তো আগের কিছু অধ্যায়ের ম্যাথ কিন্তু পুরাতন বই থেকে করা আছে, কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া এই ম্যাথটা করে দেন, এই ম্যাথটা করে দেন, নেই এটা মিসিং। অ্যাকচুয়ালি পুরাতন বই বা নতুন বই আপনি যে কোনো একটা যদি ভালো করে পড়েন এনাফ, আপনার জন্য এনাফ, আর কিছু লাগবে না এখানে। ওকে, জাস্ট আমাদের একটু জাস্ট ভালো করে ওই অধ্যায়টা ভালো করে পড়তে হবে এবং বেসিক যে ম্যাথগুলো আছে না, এই ম্যাথগুলো করলে এনাফ। কারণ সব ম্যাথেই এখন যে নতুন বইগুলো আসছে শুধু মানে সালের কোশ্চেনগুলো সংযোজন করছে, এক্সট্রা কোনো ম্যাথ কিন্তু সংযোজন করেনি। তো আপনি যদি এই ম্যাথগুলো সলভ করে আপনি যদি বাজার থেকে একটা মেডিজি কেনেন অথবা আপনি যেখানে টেস্ট পেপার যাই কেনেন না কেন এখানে, বা নতুন যে আপনার এখানে বোর্ড কোশ্চেনগুলো যেগুলো সলভ করা যাবে এই গাইডগুলো আপনি যে কেনেন, তাহলে কিন্তু বাসায় বসে আপনি কিন্তু সব ধরনের কিছু সমাধান করতে পারবেন। ওকে, তো আজকের আলোচনা বিষয় হচ্ছে ফাংশন ও ফাংশনের লেখচিত্র। খুবই ইম্পর্টেন্ট অধ্যায় এবং খুবই ইজি একটা অধ্যায়। তো আমরা এখানে ফাংশন বলতে আমরা কি বুঝি, ফাংশন লেখচিত্র এগুলো তো আমরা সবাই মোটামুটি জানি। আমরা ফাংশন বলতে আমরা বুঝি এখানে ধরুন আমি এফ অফ এক্স ইকুয়াল দিলাম একটা মান যে two x square plus three x, তারপর এখানে মাইনাস সেভেন দিলাম। এটা একটা ফাংশন এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের একটা কি ফাংশন, যে ফাংশনটা আমাদের নির্দেশ করছে এখানে যে ভ্যালুটা বসবে এক্স এর মানটা যেটা হবে এখানে এক্স এর মানের উপর ডিপেন্ড করে আমাদের কি হবে এখানে এই মানটা পুরোটা চেঞ্জ হবে। ক্লিয়ার ব্যাপারটা? আর লেখচিত্র বলতে আমরা বুঝবো এখানে দেখুন অনেক সময় y equal to f of x লেখা যায় এখানে, বা y equal to f of x লেখা যাবে। ওকে, তো বললো যে এই ফাংশনের লেখচিত্র কত হবে। তো আপনি করবেন কি, একটা ইচ্ছা মতো র্যান্ডমলি একটা আপনি এখানে এক্স এর মানগুলো বসাবেন, অবশ্যই কাউন্টেবল করে মানে হিসাব হিসাব করে করে বসাবেন। তো যেহেতু আমাদের এখানে এই f of x equal to y, তার মানে এখান থেকে লেখা যাবে না ওয়াই ইকুয়াল টু লেখা যাবে কি এখানে two x square plus three x minus seven লেখা যাবে এখানে। তো আপনি এক্স এর মান যে কোনো মানের জন্য এখানে এক্স দিবেন এবং ওয়াই দিবেন, তো এক্স এর যে কোনো মানের জন্য ওয়াই এর মানগুলো পাবেন না, এগুলো দিয়ে আপনি গ্রাফ আর্ট করবেন। তো গ্রাফ আর্ট করে দেখবেন যে যে মানটা পাবেন সেটা হচ্ছে আপনার লেখচিত্র। ক্লিয়ার ব্যাপারটা? আমি জাস্ট এখানে হালকা জাস্ট একটু ডেমো দিলাম। তো আমরা অধ্যায়ভিত্তিক যে যাই এখানে প্রত্যেকটা টপিকস স্টেপ বাই স্টেপ দেখবো। এখানে এখানে বলা আছে প্রথমত অন্বয় এবং ফাংশন বা রিলেশন অ্যান্ড ফাংশন বলা আছে এখানে। রিলেশনে বলতে আমরা কি বুঝি এখানে, যদি আমরা কখনো দুটো সেট নেই, এ এবং বি যে দুটো সেট নেই, এই দুটো আমি যেখানে কার্তেশীয় গুণজ করি, হ্যাঁ, তখন যে যে কোনো উপসেটের এ সেট হতে বি সেটের যে আমাদের এখানে যে সম্পর্ক, এটাই হচ্ছে রিলেশন। ওকে, তার মানে আপনি একটা এ সেট নেবেন, একটা বি সেট নেবেন। I think আমি আপনাকে বোঝাতে পারতেছি হয়তো কিনা, একটু ভালো করে দেখবেন, বোঝার ট্রাই করবেন। এখানে আমি একটা এ সেট নিলাম, এখানে একটা বি সেট নিলাম, ঠিক আছে। এ সেটের মান নিলাম মনে করুন আমাদের এখানে কি নেবো এখানে মানটা এ বি সি নিলাম এখানে, এবং বি সেটের মান নিলাম হচ্ছে এক্স ওয়াই এবং জেড নিলাম। ক্লিয়ার? তো আপনি যখন এ এবং বি কে ক্রস করবেন এখানে, তো আমাদের এখানে সেটটা পাবেন এখানে এক্স এর সাথে এ মানে এ এক্স, তারপর এখানে A Y, okay A Z, আবার এখানে বি এক্স, বি ওয়াই, ওকে, আবার হচ্ছে আমাদের বি জেড, আবার এখানে সি এক্স, হ্যাঁ সি এক্স, সি ওয়াই এবং হচ্ছে সি জেড। এই যে আমাদের প্রত্যেকটা যে আমাদের এখানে একটা সম্পর্ক পেলেন না এখানে, এটা হচ্ছে রিলেশন, মানে এই একটা রিলেশন, এরকম অনেকগুলো আমাদের রিলেশন তো রয়েছে। তো এই রিলেশনের প্রথম যে এলিমেন্টগুলো আছে এটাকে বলা হয় ডোমেন বলা হয়, কি বলা হয়? ডোমেন। এবং সেকেন্ড এলিমেন্টগুলোকে রেঞ্জ বলা হয় এখানে। ওকে, খুবই সিম্পল, প্রথমগুলোকে আমরা ডোমেন বলবো এবং সেকেন্ডগুলোকে আমরা রেঞ্জ বলবো এখানে। তো এই ডোমেন এবং রেঞ্জ কিন্তু আমরা এভাবেই চিহ্নিত করতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, তাহলে রিলেশনটা আমাদের হবে কি এখানে, এই relation R subset is equal to কত এখানে দেওয়া আছে, এ এবং বি এর ক্রস দেওয়া আছে এখানে। ওকে, এটাকে এভাবে বলা যায় A is related to B, মানে এ হচ্ছে বি এর সাথে রিলেটেড। ওকে, বা আমরা তো এটা জানি এখানে এ বি বিলংস টু এখানে আর। ওকে, তাহলে এ বি এর আমাদের সম্পর্ক কার সাথে আছে, আর এর সাথে আছে এখানে। ওকে, আচ্ছা, তাহলে এ এর সাথে বি এর একটা রিলেশন এটা বলা যাবে এখানে। I think আমরা এভাবে পড়তে পারবো। আবার যদি কখনো যে রিলেশন না থাকে তাহলে এটাকে এভাবে বলা যায়, মানে রিলেশন থাকলে A comma B belongs to R, আর যদি রিলেশন না থাকে তাহলে A comma B not belongs to R, তার মানে রিলেশন না থাকলে কেন। ওকে, আচ্ছা, তো এগুলো তো পারবো আমরা এখানে। তো বিপরীত অন্বয় এখানে, তো বিপরীত অন্বয়টা খুবই ইম্পর্টেন্ট এবং এটা আমাদের মাঝে মাঝে এমসিকিউ দিয়ে দেয়। তো আমরা যেখানে নর্মাল একটা এজ একটা নেই ফাংশন নেই, এখানে মনে করুন এ একটা সেট নিলাম, তো এ বি দেওয়া আছে এখানে এবং বি নিলাম এখানে কি পি কিউ আর দিলাম, তাহলে আমাদের এ এবং বি এর মধ্যে ক্রস হবে কি, এই যে এ এর সাথে প্রথমে A P A Q A R, আবার বির সাথে হবে কি B P B Q B R হবে এখানে। তার মানে এটা হচ্ছে আপনি রিলেশনটা পেলেন এখানে আর মনে করেন পেলেন এখানে। ওকে, তো এখন আপনি এখানে যদি রিলেশনটা যে পান তাহলে আমাদের বিপরীত যে রিলেশন দেখেন এখানে, তো আর ওয়ানকে সাপোজ আপনি ধরলেন যেখানে এ পি দিলেন, তাহলে আমাদের আর ওয়ান ইনভার্স হবে কি এখানে এ পি হবে, মানে জাস্ট উল্টা হবে এখানে, বুঝছেন ব্যাপারটা, উল্টা। আমাদের আর ওয়ান যদি আমাদের এখানে এ পি হয় এখানে, তাহলে আমাদের এখানে কি হবে আর ওয়ান ইনভার্স কি উল্টাটা হবে এখানে, মানে ডোমেনটা রেঞ্জ আসবে, রেঞ্জটা ডোমেনে আসবে। যেমন আমাদের এখানে আর টু জি বলেন, এটার উল্টা, যেমন পি এ হবে এখানে পি এ, আবার এখানে যে কিউবি, হ্যাঁ কিউবি। আবার এর জন্য আপনি যদি দেখেন এখানে এই যাতে রিলেশন যদি করেন, মানে জাস্ট উল্টাটা আর থ্রির জন্য R three inverse P A R A এবং কি পিবি, এখানে দেখুন এই যে পি এ আর এ এবং আর বি দেওয়া আছে এখানে। ওকে, তো I think আমরা এখানে বিপরীত অন্বয় বা ইনভার্স রিলেশনটা বুঝতে পারছি এখানে। তারপর আছে আমাদের এখানে অন্বয়, অন্বয়ের ডোমেন এবং রেঞ্জ। ওকে, তো ডোমেন বলতে আমরা কি বুঝি এবং রেঞ্জ বলতে কি বুঝি, একটা জিনিস মনে রাখবেন, ডোমেন বলতে আমরা বুঝবো এখানে জাস্ট ফার্স্ট এলিমেন্ট, হ্যাঁ কোনো একটা রিলেশনের ফার্স্ট এলিমেন্ট। ওকে, কোনো একটা রিলেশনের এই প্রথম উপাদানগুলোকে আমরা এখানে বলা আছে এ সেট হতে বি সেটের একটা রিলেশন যে আর হয়, তবে আর এর অন্তর্গত সকল ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো, এখানে এটা ইম্পর্টেন্ট যে প্রথম উপাদানগুলোকে আমরা কি বলবো এখানে ডোমেন বলবো এখানে। আর আমাদের দ্বিতীয় যে উপাদানগুলো আছে এটাকে রেঞ্জ বলা হবে এখানে। ওকে, এই যে দ্বিতীয় উপাদানগুলোকে আমরা কি বলবো এখানে রেঞ্জ বলবো। I think এই বিষয়গুলো দাগানোগুলো বুঝতেছেন। তো ডোমেন এবং রেঞ্জ আমরা এখানে এভাবেই চিহ্নিত করব। সেই আমি যে এক্সাম্পল দেই, ধরুন আমি এখানে একটা রিলেশন তৈরি করতেছি, মনে করুন এখানে একটা আর আছে, এখানে এ কমা এক্স আছে এখানে, আবার এখানে কি এ কমা ওয়াই আছে এখানে, আবার বি কমা এক্স আছে এখানে, এবং আমাদের কি আছে এখানে বি কমা ওয়াই আছে এখানে। ক্লিয়ার? তো এখানে আমাদের এখানে ডোমেইন হবে এখানে কি ডোমেইন প্রথম উপাদান এখানে এ এ বি বি, তার মানে এখানে হবে কি ডোমেইন এ কমা বি, কারণ কি আমাদের এ দুইবার আছে তাহলে একবার নেবো এখানে এ, আবার বি বি দুইবার আছে এখানে, তো বি বি একবার নেবো এখানে, তার মানে এখানে এ এবং বি হচ্ছে ডোমেইন। আর যে রেঞ্জ বলেন এখানে, তো রেঞ্জের ক্ষেত্রে দেখুন আমাদের এখানে একটা এক্স আছে, এখানে ওয়াই, এখানে এক্স, এখানে ওয়াই, তার মানে এক্স ওয়াই হবে এখানে এক্স কমা ওয়াই, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। ক্লিয়ার ব্যাপারটা? এই ডোমেইন এবং রেঞ্জ হচ্ছে আমরা এভাবে কিন্তু নির্ণয় করতে পারবো এখানে। ওকে, আচ্ছা, তো ডোমেইন রেঞ্জ গেল, আপনারা বিপদ আপনারা দেখলেন এখানে জাস্ট উল্টো হয়ে যাবে। তো আর যে রিলেশনটা যে এভাবে পান যে এ ওয়া A one A three B one B three পান, তাহলে ওয়ান এ থ্রি এ, তারপর এখানে ওয়ান বি থ্রি বি, এগুলো হচ্ছে আমাদের আর ইনভার্স হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এবং ডোমেইন রেঞ্জ তো আমি পড়ালাম আপনাকে। তো এখানে উপাদান, ওকে, উপসেট এখানে বলা যাবে এটাকে। তো এই আপনার হচ্ছে এন অফ এ মানে হচ্ছে আমাদের এর উপসেট কত হবে এখানে, আপনার হচ্ছে ওই পিজি হয়, আবার এটার জন্য আমাদের কিউ হয়, এ ক্রস বি করলে আমাদের পি কিউ হবে এখানে, জাস্ট গুণ, নর্মাল গুণ, এটা এমসিকিউ অনেক সময় আসে, এটা করবেন একটু ভালো করে। ওকে, তো এই যে এক্সাম্পলগুলো দেওয়া আছে আমাদের এ এবং বি, যদি আমাদের এখানে এ কি আছে এখানে এ যদি বি এর একটা কি উপসেট হয় এখানে, তাহলে আমাদের কি লেখা যাবে এখানে বলুন তো, এর সাথে এর সম্পর্ক মানে এ এই বি এর প্রত্যেকটা এলিমেন্টের সাথে এর সম্পর্ক থাকবে, বি এর প্রত্যেকটা এলিমেন্টের সাথে সম্পর্ক থাকবে। আবার এখানে সি এর যদি আমাদের সির সাথে ডি এর যে উপসেট তৈরি করে, তাহলে আমাদের কি সি এর প্রত্যেকটি উপাদানের সাথে কি থাকবে এখানে ডি এর উপাদান, মানে সবগুলো সম্পর্ক থাকবে এখানে। ওকে, এই আর কি বিষয় এগুলো পড়লেই বুঝবেন। আচ্ছা, এখানে দেখুন যে আমাদের এখানে এফ যে ফাংশনটা আছে এখানে, এটি ফাংশন কেননা এ সেটের প্রত্যেকটি উপাদানের প্রতিচ্ছবি আছে এবং একটি উপাদানের একাধিক প্রতিচ্ছবি নেই কিন্তু এখানে। তো একটা উপাদানে কি একাধিক প্রতিচ্ছবি আছে? না, কিন্তু এখানে দেখুন এই আমাদের কিন্তু একাধিক প্রতিচ্ছবি নেই এখানে। যাক, আমরা এগুলো পড়লে বুঝবো নি, বাসায় পড়লে বুঝবো। তো ফাংশনের ডোমেন এবং রেঞ্জ, দেখুন আমরা ফাংশনের ডোমেন তো বললাম এখানে, তাই না? আমরা যদি এখানে এরকম ধরি যে F function X X such that A, এটাকে ইমপ্লাইজ বলা হয়, এ ইমপ্লাইজ বি, এটাকে যদি ফাংশন হয় তাহলে আমাদের কি এ কে বলা হয় কি ডোমেন বলা হয়, কারণ এই এই অংশটা হচ্ছে ডোমেন, এই যে আমাদের এই অংশটা হচ্ছে ডোমেন এখানে, ক্লিয়ার? আর এটাকে রেঞ্জ বলা হয় এখানে, কারণ আপনি যেখানে রিলেশন করেন তাহলে আমাদের এর সাথে ওয়ান পাবেন এখানে, আবার আপনার হচ্ছে এর সাথে টু পাবেন এখানে, ওকে, আবার এখানে আমাদের বির সাথে ওয়ান পাবেন এখানে, বির সাথে টু পাবেন এখানে, এবং কি সি এর সাথে ওয়ান পাবেন এখানে, এবং হচ্ছে সি এর সাথে কি পাবেন টু পাবেন এখানে। ওকে, জাস্ট একটা দেখাচ্ছি, পরে এগুলো সবগুলো পারবেন। তার মানে আমাদের এখানে ইউনিক কোনগুলো আছে বলুন তো? ইউনিক হচ্ছে আমাদের দেখুন এ হচ্ছে এ, এ একটা নিবো এখানে, আর বি বি, আর মানে এ বি সি হচ্ছে আমাদের এখানে ইউনিকলি, তাই না? তাহলে এটা হচ্ছে ডোমেইন, এই যে প্রথমটা ডোমেইন, আর রেঞ্জ হচ্ছে আমাদের এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, মানে তিনটা ওয়ান আছে, একটা ওয়ান নেবো, আর হচ্ছে দুটো তিনটা ওয়ান টু আছে, এখানে দুটো টু নেবো, রেঞ্জ আর কি, বুঝছেন ব্যাপারটা? তো ডোমেইন এবং রেঞ্জ কিন্তু আমরা দেখলাম এখানে। ওকে, তো ফাংশনের রেঞ্জ আমাদের এখানে বোঝাচ্ছে জাস্ট বিটাকে রেঞ্জ বলবো এখানে, ওকে। তো এই রেঞ্জকে codomain ও বলা হয় এখানে, রেঞ্জকে আমরা কি বলবো, codomain বলা হবে এখানে। তার মানে এর উপাদানের সাথে সম্পর্কিত হচ্ছে আমাদের এই বি, বি কিন্তু, তাহলে বিকে আমরা বলবো কি এখানে codomain বা আমাদের রেঞ্জ বলা যাবে। দেখুন আমাদের এখানে এই যেটা আমাদের লেখা আছে এফ অফ এ উপসেট অফ কি এখানে codomain অফ এফ, এটা লেখা যে কথা বি লেখা কিন্তু এক কথা, কারণ বি হচ্ছে আমাদের এখানে রেঞ্জ, ক্লিয়ার? তো আপনি যদি এখান থেকে একটু দেখেন যে আমাদের এখানে এর সাথে যে বি এর রিলেশন করেন, দেখা যাবে এখানে A one, A two, A three, A four, A five এভাবে কিন্তু যাবে এখানে, ওকে। তো আমাদের এখানে ডোমেন কিন্তু আমাদের এখানে কি হচ্ছে এ বি সি এখানে, আর codomain আপনি যেখানে কল্পনা তাহলে আমাদের এই যে বি সেটটাকে বলবেন এখানে codomain, ওকে। আর যদি আপনি এখানে রেঞ্জ কল্পনা করেন, রেঞ্জ জাস্ট ইউনিকলি যে মানগুলো আছে এখানে, যেমন আমাদের এখানে এর সাথে আমাদের এখানে ওয়ানের সম্পর্ক, তারপরে আমাদের এখানে এই যে এটা এখানে যেটা আছে এখানে দেখুন এই যে রেঞ্জ হচ্ছে আমাদের এখানে এই মানটা, এই যে ওয়ান টু আর ফাইভ, এই যে ওয়ান টু ফাইভ এটা হচ্ছে রেঞ্জ, মানে যেগুলো আমাদের এখানে রিলেশন করবে, যেটা আমাদের রিলেশন করবে, রিলেশনের মধ্যে আমাদের কি থাকবে এখানে, মানে রিলেশনটা হচ্ছে আমাদের রিলেশনের সেকেন্ড উপাদান হচ্ছে রেঞ্জ, আর codomain বলতে আমরা এখানে জাস্ট এই পুরো ফাংশনটাকে আমরা কি বলবো codomain, ওকে। দ্বিতীয় যে ফাংশনটা আছে, তো এখানে এই এক্সারসাইজ দেওয়া আছে, এখানে দেখবেন যে এ হচ্ছে কাঠ, তার সাথে কাঠের পেপার, এখানে সম্পর্ক দেওয়া আছে এখানে, ওকে। সো আমরা এখন যেটা পড়বো এখানে এই যে লেখচিত্র বিষয় আমরা নেক্সটে দেখবো, কিন্তু এখানে একটা আমাদের ম্যাথ দেওয়া আছে, উদাহরণ এক, আমরা ম্যাথটা একটু সলভ করবো। এ একটা ফাংশন দেওয়া আছে এবং বি একটা ফাংশন দেওয়া আছে এবং বলেছে F A trans to B, এটা ফাংশন হলে তাহলে আমাদের এফ অফ এক্স এর মান দেওয়া আছে, এটা এত দ্বারা সংজ্ঞায়িত, তাহলে এফ এর ডোমেন এবং রেঞ্জ কত? তাহলে আমাদের দেখুন এখানে এই ডোমেন কিন্তু আমাদের এর মানটা ডোমেন এখানে, এটা আমাদের এর মানটা ডোমেন এটাই, হ্যাঁ। আর আমাদের রেঞ্জ কত এখানে, codomain হচ্ছে আমাদের এখানে এটা, ক্লিয়ার? আর আমাদের এইখানে দেখুন আমাদের এই মানটা দেওয়া আছে, দেখুন এই এক্স এর মানটা যখন আপনি এখানে ওয়ান মাইনাস ওয়ান ধরবেন তখন আমাদের এই এফ অফ এক্স কত পাবেন এখানে, এই মাইনাস ওয়ান করলে কত হবে এখানে ওয়ান পাবেন এখানে, ওকে, এই যে ওয়ান পাচ্ছেন এখানে। আবার যখন শূন্য ধরবেন তখন আমাদের কি পাচ্ছেন টু পাচ্ছেন এখানে, টু পাবেন এখানে, কারণ শূন্য ধরলে টু, শূন্য প্লাস টু মানে টু হবে, এবং ওয়ান ধরলে ওয়ান প্লাস টু কত থ্রি হবে এখানে। তার মানে আপনি যে মানগুলো পাবেন সেটা হচ্ছে আপনি এখানে ওয়ান পাবেন, হুম, তারপরে হচ্ছে টু পাবেন, থ্রি পাবেন, এটা হচ্ছে রেঞ্জ আর কি। মানে এই যে এফ অফ এক্স এর জন্য আমাদের যে মানটা বসাবো এখানে, এটা হচ্ছে আমাদের রেঞ্জ, বুঝছেন ব্যাপারটা? কারণ আমাদের এর মানটা দেওয়া আছে এখানে, দেখুন এর মান দেওয়া আছে এখানে কত বলুন তো, এখানে দেওয়া আছে মাইনাস ওয়ান, জিরো এবং টু দেওয়া আছে, তাই না? আর আমাদের ফাংশনটা দেওয়া আছে কত এখানে, ফাংশন এফ অফ এক্স এগুলো দেওয়া আছে কোনো এক্স প্লাস টু দেওয়া আছে। তো এই মানটা প্রথমে মাইনাস ওয়ান বসাবেন, তারপরে হচ্ছে জিরো বসাবেন, তারপরে কি এখানে টু বসাবেন। তার মানে এই মাইনাস ওয়ান প্লাস টু মানে কি ওয়ান হবে এখানে, আবার এখানে যে জিরো প্লাস টু মানে কি হবে এখানে টু হবে, আবার এখানে আপনার যেখানে এটা ওয়ান আসছিল, সরি এটা ওয়ান ছিল এখানে, তাই না, ওয়ান, হ্যাঁ, এই ওয়ান প্লাস টু মানে কত হবে এখানে থ্রি হবে এখানে। তার মানে এই যে ওয়ান টু থ্রি এটা হচ্ছে রেঞ্জ, কি এটা রেঞ্জ, বুঝছেন ব্যাপারটা? তো আমরা এখানে ডোমেন এবং রেঞ্জটা চিনলাম। codomain হচ্ছে কিন্তু এই পুরোটাকে বিটাকে বলা হবে codomain বলা হবে, ওকে। আচ্ছা, তো লেখচিত্র ধারণা আমরা কিন্তু এগুলো নেক্সটে দেখবো ইনশাল্লাহ, কারণ এই পরবর্তী টিউটোরিয়াল আমরা লেখচিত্র নিয়ে কথা বলবো। এবং লেখচিত্র খুবই সিম্পল একটা বিষয়।
তো ফাংশনের প্রকারভেদ আমরা দেখবো এবার। ফাংশন হচ্ছে আমাদের কয়েক প্রকার হয়, এক এক ফাংশন। তো এক এক ফাংশন বলতে আমরা কি বুঝবো? Function f such that A tends to B, এটাকে ফাংশন বলা যাবে যখন এক এক ফাংশন যদি আমাদের এর প্রত্যেকটি প্রত্যেক ভিন্ন উপাদানের প্রতিছবি বিতে ভিন্ন হয় এখানে। তার মানে এর যে আমাদের উপাদানগুলো আছে না, এর প্রত্যেকটা উপাদানের জন্য আমাদের আলাদা হবে। যেমন আমাদের মাই এ ওয়ানের জন্য আমাদের এখানে বি ওয়ান আছে এখানে, এটা আলাদা। আবার এ টুর জন্য আমাদের কি দেওয়া আছে এখানে এ বি বি থ্রি দেওয়া আছে, আবার এ থ্রির জন্য কি দেওয়া আছে বি টু দেওয়া আছে। তার মানে প্রত্যেকটা কিন্তু ইউনিকলি এখানে। তো এই ইউনিকলি এটা হলে তখন আমরা বুঝবো এটাকে এক এক ফাংশন বলবো এখানে, বা এই এক এক ফাংশনকে আমাদের ইনজেক্টিভ ফাংশন বলা এখানে। এর মনে রাখবেন যে এক এক ফাংশনকে আমরা কি বলি, ইনজেক্টিভ ফাংশন বলি এখানে। ওকে, খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টা। এক এক ফাংশন মানে আমাদের এখানে এর প্রত্যেকটা সেট বি এর সাথে কি ইউনিকভাবে কি থাকবে, সম্পৃক্ত থাকবে এখানে ইউনিকভাবে। ওকে, সার্বিক ফাংশন এখানে বা ওয়ান টু ফাংশন বলা এটাকে, সার্বিক বা ওয়ান টু ফাংশন। এখানে আমরা এফ ফাংশনকে আমরা তখনই সার্বিক বা অন টু ফাংশন বলবো যদি বি সেটের প্রত্যেকটি উপাদান এ সেটের অন্তত একটি উপাদানের সাথে সম্পৃক্ত থাকে। তার মানে এ সেটের অন্তত একটি উপাদান সম্পৃক্ত থাকে। তার মানে এখানে বি সেটের দুটো উপাদান আছে না, দেখুন আমাদের এর ওয়ান কি আছে এখানে, এ ওয়ানের সাথে মানে এর সাথে সম্পর্ক আছে এবং ওয়ান এখানে বির সাথে সম্পর্ক আছে। বলছে বি এর প্রত্যেকটি উপাদান প্রত্যেকটি উপাদান এর সাথে মানে এর অন্তত একটির সাথে সম্পর্ক থাকবে এখানে। তার মানে আমাদের বি এর কোনো উপাদান কোনো ফাঁকা থাকবে না, মানে সবগুলোই কারোর সাথে মানে এর সেটের কারণে কারোর সাথে সম্পৃক্ত থাকে। তার মানে এখানে টু দেওয়া, টু আমাদের কি আছে এখানে সি এর সাথে দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তাহলে এটাই বলছে বি সেটের প্রত্যেকটি উপাদান এ সেটের অন্তত একটি উপাদানের সাথে সম্পৃক্ত থাকবে। এটা হচ্ছে আমাদের কি সার্বিক ফাংশন এখানে। তো এখানে বাইজেক্টিভ ফাংশন যেটা বলতে বুঝবো এখানে, তো বাইজেক্টিভ ফাংশন বলতে আমরা এখানে যেটা পড়লাম দেখুন আমাদের এই এক এক ফাংশন বা বাইজেক্টিভ ফাংশন দিয়ে একই কথা এখানে। তো যদি একই এটি একই সাথে এক এক ফাংশন বা সার্বিক ফাংশন হয় এখানে, তার মানে ব্যাপারটা দেখুন প্রত্যেকটাই প্রত্যেকটার সাথে সম্পর্কিত, মানে এর সাথে এক্স সম্পর্কিত, বির সাথে হচ্ছে ওয়াই, সির সাথে জেড এখানে। ওকে, তো এই সংযোজন ফাংশন এখানে, এই সংযোজন ফাংশনকে হচ্ছে মূলত বলা হয় এখানে কম্পোজিট ফাংশন, বা এটা আমাদের গফও থাকে ফকও থাকে এখানে, ফগ, গফ এবং ফগ। ওকে, এই সংযোজন ফাংশন আমরা কি বলবো, গফ এবং ফগ বলবো এখানে। এখানে একটু ভালো করে দেখুন এখানে এই যে গফ এবং ফগ বলতে আমরা কি বুঝি, আমি যে বলি এখানে G O F is equal to A, এটা মানে হচ্ছে বুঝাচ্ছে এখানে দেখুন এ জি, হ্যাঁ এফ অফ এ, ক্লিয়ার ব্যাপারটা? মানে প্রথমে এফ কে আমাদের ফাংশন করবো, তারপরে এফ ফাংশনের যে মানটা আছে এটাকে আবার জি করবো এখানে, মানে এটা এরকম প্রথমে জি কে আমি রাখবো, এই জি এর ভেতরে আমাদের কি হবে এফ ফাংশনটাকে রাখতে হবে এখানে, এফ অফ এ এমন করুন। তাহলে প্রথমে আমরা করবো কি ফাংশন এফ এর মানটা বের করবো। ওকে, প্রথমত ফাংশন এফ এর মানটা বের করবো, করার পর আমি ওটাকে আবার কি করবো এখানে আপনার জি অফ করবো এখানে। ওকে, জি অফ করলে কিন্তু আমাদের এখানে এই গফ বের হবে এখানে। যাই হোক আমি mathematics করলে এটা এক্সাম্পল হয়ে যাবে আর কি। সে আমি একটা এক্সাম্পল দিচ্ছি এখানে যে f of x equal to two two x দেওয়া আছে, তো জি অফ এক্স এর মান এটা দেওয়া আছে এখানে। এখন আমাদের বলছে এখানে দেখুন গফ করতে বলছে, বলছে মনে করুন, তো g of gof of x এটা বলতে আমরা কি বুঝবো এখানে, G of f of x বুঝবো এখানে। তাহলে প্রথমত এফ অফ এক্স এর মানটা বের করতে হবে এখানে, রাইট? তো প্রথমত আমরা কি করবো এখানে, আচ্ছা এই গফের মানটা বের করতে বলছে I think প্রথমত। তো এফ অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে টু এক্স, তাহলে মানে এফ অফ এক্স এর মানটা যদি টু এক্স হয় তো জি অফ এক্স এর মানটা কত হবে এখানে, এই মানটা আমাদের ক্যালকুলেশন করলে কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, তো আমরা প্রথমত যে এরকম করি যে এফ অফ এক্স করি এখানে, তো এফ অফ এক্স তো দেওয়া আছে, তাহলে আমাদের জি অফ এক্স করবো। তো জি অফ এক্স মানে হচ্ছে কি G of f of x, তো এই এই মানটা মানে কি হচ্ছে জি অফ টু এক্স এখানে টু এক্স। ওকে, তো টু এক্স বলতে আমরা বুঝবো এখানে এই যে এক্স এর সাথে টু এক্স বসবে এখানে, ক্লিয়ার? এই এক্স এর সাথে কি হবে টু এক্স বসবে, I think এই বিষয়টা বুঝছেন এখানে। তো এই যে আমাদের এখানে এক্স এর সাথে টু এক্স বসবে এখানে টু এক্স, আর আমাদের ওয়ানটা তো চেঞ্জ হবে না, এই যে ওয়ান হবে two x plus one. Okay, আমাদের ফগ করেন, ফগ করলে আমাদের কি হবে এখানে F O G fog, fog মানে হচ্ছে আমাদের বুঝাচ্ছে এখানে কি f of g of x এখানে। ওকে, জাস্ট এই সিম্পল ভাবে করতে হবে। প্রথমে জি অফ এক্স এর মানটা বের করতে হবে, কারণ জি অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে, কারণ এই এক্স এর মানটা আমাদের প্রথমে বের করবো, দেন তারপর এখানে মানটা বের করলে হয়ে যাচ্ছে এখানে। তার মানে এই জি অফ এক্স এর মান কিন্তু এটা দেওয়া আছে এখানে। ওকে, তো জি অফ এক্স এর মানটা যদি এখানে বসান তাহলে আমাদের কি হবে, এখানে দেখুন এই জি অফ এক্স মানে এফ অফ কি হবে এখানে এক্স প্লাস ওয়ান হবে, এটা জি অফ এক্স এর মান। আর এফ অফ এক্স এর টু আছে, তাহলে টু এখানে থাকবে, আর এক্স এর কি এক্স প্লাস ওয়ান হবে, এক্স প্লাস ওয়ান হবে এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের কি হবে টু এক্স প্লাস টু হবে এখানে। তো এটাই কিন্তু আপনার অ্যান্সার। অভেদ ফাংশন, হুম অভেদ ফাংশন তখন হবে যখন এর প্রত্যেকটি উপসেটের প্রতিছবি ওই উপাদান হয় এখানে। হ্যাঁ, প্রতিছবি কি ওই উপাদানই হয় এখানে। তার মানে এখানে ওয়ানের জন্য ওয়ান, টু এর জন্য টু, থ্রির জন্য থ্রি, আবার এখানে এর জন্য এ, বির জন্য বি, সির জন্য সি, মানে এ সেট এবং বি সেটের প্রত্যেকটি মান কি হবে সমান হবে বা একই হবে এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের কি বলবো অভেদ, মানে অভেদ মানে একক বোঝায় এখানে। আচ্ছা, ধ্রুবক ফাংশন বা কনস্ট্যান্ট ফাংশন যেটা বুঝবো এখানে, এটা তখনই আমাদের ধ্রুবক ফাংশন যখন আমাদের যদি এ সেটের প্রত্যেকটি উপাদানের প্রতিছবি বি সেটের কেবলমাত্র একটি উপাদান হয় এখানে। কি বলছে এখানে, এ সেটের প্রত্যেকটি উপছবি কি হয় মাত্র একটি মাত্র উপাদান হয় এখানে। সে ফর এক্সাম্পল আমাদের যে আমি এখানে বলি যে এফ অফ এই যে এই মানটা, দেখুন এই বিতে এখানে বি এখানে, কিন্তু আমাদের এখানে ওয়ান আছে, টু আছে এবং থ্রি আছে, তার মানে এখানে এই এ সেটের প্রত্যেকটা উপাদান শুধুমাত্র বির সাথে সম্পর্কিত। ওকে, না বুঝেননি এই বিষয়টা। আচ্ছা, সো এটা আমাদের গেল মোটামুটি, এগুলো পড়বেন। এই যে এখানে উদাহরণ দুই নম্বরটা করবেন, যে আর এর মানটা দেওয়া আছে, রিলেশনটা দেওয়া আছে এখানে, আর এফ অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে। বলছে এখানে এ বর্ণিত ফাংশনটি একক এবং সার্বিক কিনা নির্ণয় করতে বলছে এখানে। তো আমাদের এই f of f belongs to R, মানে হ্যাঁ f f such that R hmm relation two by three এখানে মাইনাস কিন্তু টু বাই থ্রি এখানে, তার মানে এই আর থেকে আমাদের কি করতে হবে টু বাই থ্রিটা বাদ দিতে হবে এখানে। ওকে, তাহলে এফ অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে, তো আমরা জানি f of x equal to y জানি আমরা এখানে, ওয়াই ইকুয়াল টু আমরা কি জানি এখানে এফ অফ এক্স জানি এখানে। ক্লিয়ার ব্যাপারটা?
দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত এক্স এর মানটা বের করবো এখানে। ওকে, কি করবো, এক্স এর মানটা বের করবো। এখন একটু খেয়াল করে দেখুন, আমাদের এক্স এর মানটা আমি সাইড করি, তাহলে আমাদের এখানে কি পাবো, এই আর আর গুণ টুন করে দেখবেন যে two y minus one three y minus এটা পাবো এখানে, এটা রিলেশন হবে। আর নিচের মানটা কি জিরো হতে পারবে না, তাহলে আমাদের কি হবে two y minus one not equal to zero এখানে, তার মানে ওয়াই ইকুয়াল টু কত এখানে, এটা থ্রি, এখানে এটা থ্রি ওয়াই, হুম তাহলে y equal to not equal to one by three কিন্তু এখানে। ওকে, তাহলে ওয়াই এর মানটা কখনো ওয়ান বাই থ্রি হতে পারবে না, তার মানে এফ রেঞ্জের জন্য আমাদের এটা one by three not equal to range, মানে ওয়ান বাই থ্রি হওয়া যাবে না, তার মানে এটা সার্বিক না কিন্তু। সার্বিক না কেন এখানে, কারণ আমাদের এর সাথে মিলছে না এখানে, যে আমাদের টু বাই থ্রি হওয়ার কথা বলছে ওরা, কিন্তু one by one by three হওয়া যাবে না। ওকে, আবার এখানে আপনি আরেকটা খেয়াল করুন, সেটা হচ্ছে আপনার এখানে মানে এটা not equal to codomain, মানে codomain হচ্ছে আমাদের আর এর সমান হলো না, তা আর এর সমান না হলে কি এটা আমাদের কি সার্বিক হবে না, সার্বিক হবে না, মানে আর এর সমান হলে তখনই সার্বিক হবে এখানে। আর একটা হিসেবে বিষয় এখানে দেখুন যে আমাদের এখানে যদি এক এক হয়, এক এক মানে কি আমরা কি বুঝি, মানে f of a equal to f of b, মানে দুটো সমান হবে, মানে এ ইকুয়াল টু বি হবে এখানে, এ ইকুয়াল টু বি হবে এখানে। ওকে, এটা আমাদের এখানে এই এক এক হওয়ার জন্য সত্য এখানে। তো মানগুলো বসান এখানে, যে আপনার যে এই সমীকরণটা যেটা পেলেন এখানে, এই যে আপনার এখানে যেটা দেওয়া আছে এখানে যে f of x equal to x minus one three x minus two এখানে দেওয়া আছে। একবার এ এর জন্য বসান, এখানে বির জন্য বসান, দেখুন তো এক মানে এ ইকুয়াল টু বি হয় এখানে ক্যালকুলেশন করেন, আর আর গুণ করবেন এখানে প্রথমে, হ্যাঁ করে ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এ ইকুয়াল টু বি, তার মানে এক এক ফাংশন। ওকে, এক এক ফাংশন খুবই simple, just a equal to b ধরবেন, বি ধরে আপনি করবেন কি, যে এই ফাংশনটা আছে না, এই ফাংশনটাকে দুটা খণ্ডে করবেন, f of x is equal to f of x করবেন। ওকে, প্রথমে একটা এর মান এ বসাবেন, একটা বি বসাবেন, বসার পরে এখানে মানগুলো বসাবেন, আর আর গুণ করবেন, দেখবেন এ ইকুয়াল টু বি হয় কিনা, হলে আমাদের সার্বিক একক ফাংশন, না হলে হবে না কিন্তু। তো এরপরে আমাদের কি দেওয়া আছে দেখুন, আমাদের একটা ফাংশন দেওয়া আছে এখানে, তিন নম্বর উদাহরণ, এটা সালেও আসছে মোটামুটি। তো এখানে এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে এখানে, এই মানটা দেওয়া আছে এখানে, এবং বলা আছে এখানে g such that R trans to R, এবং জি অফ এক্স ইকুয়াল আমাদের এই মানটা দেওয়া আছে। এখন বলা আছে এখানে g of f of x অনেকগুলো বের করতে হচ্ছে, আবার f of g of x, আবার g of f of two, f of g of two, g of f মানে f of g of five, g of f of five, এই মানগুলো দেওয়া আছে এখানে, সবগুলো বের করতে হবে। তো আমরা প্রথমত এই প্রথমটা এখানে ক্যালকুলেশন করি। তো আমাদের এখানে এফ অফ এক্স এর মান দেওয়া আছে এখানে কত, x square plus two x minus three দেওয়া আছে এখানে। তো এই জি এফ অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে, তাই না? আর এই জি অফ এক্স দেওয়া আছে কত, জি অফ এক্স এই মানটা দেওয়া আছে এখানে থ্রি এক্স মাইনাস ফোর দেওয়া আছে। তার মানে আপনি যখন g of f of x করবেন এখানে, এফ অফ এক্স এর যে মানটা আছে এটা তো আছে এখানে, আর জি অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে, তাই না? তার মানে এখানে যে এক্স এর যাতে শুধু এই মানটা বসবে এখানে, এক্স এর যাতে এই পুরো মানটা এক্স এর যাতে বসবে, এই পুরো যে মানটা আছে না এটা এক্স এর যাতে বসবে। দেখুন আমাদের এই যে জি অফ এক্স এখানে জাস্ট পুরো মানটা বসছে এখানে, এই থ্রি ইন্টু এক্স এর যাতে পুরো মানটা বসছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা এখানে? আর এখানে মাইনাস ফোর, এটাকে আপনি ক্যালকুলেশন করবেন, করে দেখবেন যে এই মানটা পাবেন। ওকে, আবার এই এফ অফ জি মানে কি, আমি জাস্ট একটু যে আপনাকে বুঝাই এখানে জিনিসটা।
এফ অফ এক্স, তো এফ অফ এক্স মানে দেওয়া আছে এখানে X square plus two X minus three, X square plus two X minus three এখানে। আর জি অফ এক্স মানে কত দেওয়া আছে এখানে, কত আছে এখানে, আমি জাস্ট এটাই তুলি এখানে, three X minus four, okay, three X minus four. তো আপনাকে যদি এফ অফ এক্স মানে G of F of X বের করতে বলে, তার মানে এই জি এর এফ অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে, তার মানে এখানে লেখা যাবে জি অফ, এটা লেখা যাবে কি X square plus two X minus three is equal to মানটা কত আছে বলুন তো এখানে। এই যে দেখুন এখানে জাস্ট এখানে যখন এক্স ছিল তখন এক্স ছিল, কিন্তু এবার আমাদের কি আছে এখানে এক্স এর যাতে মানটা চেঞ্জ হবে, তার মানে কি থ্রি ইন্টু এই মানটা বসবে এখানে, এখানে বসবে এখানে X square plus two X minus three বসবে, আর এখানে মাইনাস ফোর, ওকে, এটাই অ্যান্সার। আমাদের যেখানে F of G of X করেন এখানে, তো এটা মানে কি এখানে F of G of X মানে কত এখানে বলুন তো, জি অফ এক্স মানে হচ্ছে থ্রি এক্স মাইনাস ফোর, তার মানে এই যে এই যেখানে যেখানে এক্স আছে সেখানে এটা বসবে, তার মানে এক্স মানে থ্রি এক্স মাইনাস ফোর, এরপর whole square plus two into three X minus four minus three এখানে, এটাই হচ্ছে অ্যান্সার। I think এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে জাস্ট ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। এখানে দেখুন এই যে এর উপর স্কোয়ার, এটা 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 করলেই হবে, এগুলো পারবেন। এখন টু করলে জাস্ট টু বসাবেন এখানে, টু বসালে আমাদের টু করে প্রথমে বের মানটা বের করবেন, এরপর আমাদের ওই এক্স এর যাতে মানগুলো বসালেই কিন্তু হয়ে যাবে। তো আমরা মনে হয় এই বিষয়গুলো বুঝতে পেরেছি। যাই হোক, তো এরপর আমাদের বিপরীত যে ফাংশনটা আছে, আমরা বিপরীত ফাংশন বিষয়ে আলোচনা করছি, ইনশাল্লাহ এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো বিপরীত ফাংশন বলতে আমাদের ইনভার্স ফাংশন যেটাকে বলি আর কি, এটাই বিপরীত ফাংশন। তো এই এফ এর বিপরীত ফাংশন হচ্ছে এফ ইনভার্স, ওকে। আবার এটাকে অনেক সময় জি ইকুয়াল টু এফ ইনভার্সও বলা যায়, তার মানে যদি গফ গফ লেখা যায় তার মানে এটা ইনভার্স হয়েও মানে এফ লেখা যায় এখানে, ওকে, মানে G equal to inverse F লেখা যাবে এখানে, মানে জি ফাংশনটার হচ্ছে উল্টো ফাংশনটা কি কি বলা যায় এখানে, এফ ইনভার্স ফাংশন বলা যাবে এখানে, ওকে। তো এই ম্যাথমেটিক্যাল আমি যে করি এখান থেকে ইনভার্স ফাংশন নিয়ে, তাহলে ইনশাল্লাহ এটাও সলভ হবে। ধরুন আমাদের এখানে এক্সারসাইজ করি, এখানে বলা আছে এখানে ওয়াই ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে থ্রি এক্স মাইনাস সিক্স দেওয়া আছে এখানে, ওকে, এই মানটা আমাদের এখানে দেওয়া আছে এখানে। তো আমরা ইনভার্স ফাংশন বলতে আমরা কি করবো এখানে, এটাকে আমরা কি করতে পারি, করলে আমাদের ইনভার্স হবে। আমরা করবো কি, প্রথমত এক্স এর মানটা এখান থেকে সাইড করবো এখানে, রাইট। তো এক্স এর মানটা সাইড করতে গেলে আমাদের যেটা হবে এখান থেকে একটু খেয়াল করুন, এ ওয়াই এই মাইনাস সিক্সটা প্লাস সিক্স হবে এখানে, ইকুয়াল টু আমাদের থ্রি এক্স হবে এখানে। এই তিনটা যদি ভাগ করে দিলে হবে এক্স ইকুয়াল কত হবে এখানে, ওয়ান বাই থ্রি হবে এখানে, আর এখানে কি ওয়াই প্লাস কিন্তু কি সিক্স হবে, তাই না? এই মানটা কিন্তু পাচ্ছি এখানে এক্স এর মানটা। এখন এটা কিন্তু আমাদের এখানে এই মানটা যদি বসান এখন এফ ইনভার্স হবে এখানে এক্স করলে কি হবে, এক্স হবে, ওয়াই করলে ওয়াই হবে এখানে, ওকে। যে মানটা আপনি করবেন এখানে কত হবে ওয়ান বাই থ্রি এখানে পাবেন এখানে, আর এখানে এক্স প্লাস সিক্স পাবেন এখানে, ওকে। এটাই আমাদের কিন্তু অ্যান্সার ফাইনালি। আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে ইনভার্স ফাংশনের বিষয়টা। মানে ইনভার্স ফাংশনে আমাদের সবসময় এক্স এর মানটা বের করে আমাদের ক্যালকুলেশন করতে হবে এখানে, ক্যালকুলেট করতে হবে এখানে, কি করতে হবে ক্যালকুলেট। কারণ কি, কারণ আপনার এখানে এই যে ওয়াই মানে কিন্তু আমরা এই ওয়াই মানে যদি দেওয়া আছে এখানে, ওয়াই মানে হচ্ছে three X plus minus six দেওয়া আছে, তো ওয়াই মানে হচ্ছে এফ অফ এক্স এখানে, ক্লিয়ার।
তো ওয়াই মানে f of x, Y Y মানে কি লেখা যাবে, এফ অফ এক্স লেখা যাবে। তার মানে ওয়াই মানে যে এফ অফ এক্স লেখেন, ইনভার্স হলে তো আমাদের কি হবে, এফ ইনভার্স এক্স লেখা যাবে। কি লেখা যাবে, এফ ইনভার্স এক্স। তো এফ ইনভার্স এক্স কখন হবে বলুন তো, যখন আমাদের এই মানটাকে ইনভার্স দ্বারা গুণ করবেন। এখানে যদি করেন ইনভার্স এফ ইনভার্স দ্বারা গুণ করেন তাহলে আমাদের কি এফ ইন্টু এক্স, আর এখানে কি এম ইনভার্স দ্বারা করলে এফ মাইনাস ওয়াই হবে এখানে, ক্লিয়ার? ইনভার্স আর এটা কাটা যাবে, তাহলে এক্স এগুলি কত হবে এখানে, এফ ইনভার্স ওয়াই হবে এখানে। তার মানে আমরা এখান থেকে এক্স এর মানটা বের করবো, ক্লিয়ার? এক্স এর মানটা বের করলে আমাদের অ্যান্সার ডান। এই যে এক্স এর মানটা বের করলাম, করে মানটা বসালেই কিন্তু আমাদের কাজ শেষ হবে। এই মানগুলো আপনি সবগুলো ইনভার্স ফাংশন করতে পারেন এখানে, ওকে, এটা বাসায় কাজ করতে পারেন। সো এখন গেল আর কি, এখানে কিছু বিষয় বলা আছে। এখানে দেখুন আকৃতি দেওয়া আছে এবং ডোমেন এবং রেঞ্জ বের করার কথা বলছে। তো আপনারা আশা করি এই বিষয়গুলো পারবেন যে ডোমেন এবং রেঞ্জ আমাদের এখানে কেমন হবে, কি হবে। এই মানটার ডোমেন কত হবে এখানে দেখুন তো, ডোমেন আমাদের দেখুন আমাদের এই মানটা কখনো এই not equal to zero করবেন, তার মানে A X plus B not equal to zero এখানে, ওকে। তার মানে X equal to minus B by A এটা হওয়া যাবে না, তার এটা হচ্ছে আমাদের ডোমেন এখানে, মানে আর এই রেঞ্জ থেকে এটা বাদ দিলে আমাদের কি হবে এখানে ডোমেন পাবো এখানে, ক্লিয়ার ব্যাপারটা? এই রেঞ্জ না, এটা রিলেশন, সরি, রিলেশন থেকে এটা বাদ দিলে আমরা কি ডোমেন পাবো এখানে, কারণ এই ডোমেনটা আসলে নির্দেশ করে কি যে মানটা আমাদের হরের মানটা হবে না সেটা নির্দেশ করে। আবার এখানে দেখুন এই মানটার ক্ষেত্রে এটাও আমাদের কিন্তু not equal zero, এটা কখনো মানে মাইনাস ওয়ান হতে পারবে না, কি হতে পারবে মাইনাস ওয়ান হতে পারবে না। ক্যালকুলেশন করে দেখবেন যে মাইনাস ওয়ান ক্যালকুলেশন করে দেখবেন যে অ্যান্সার হয়ে যাবে এখানে, কারণ আপনি এখানে মাইনাস ওয়ান বা জিরো হলেই কিন্তু সমস্যা এখানে, তাই না? তো আপনি এখানে জিরো হবে না কখন, যখন আমাদের এই এক্স এর মানটা হচ্ছে মাইনাস বি বাই এ হবে এখানে। তো মাইনাস বি বাই যে এ করেন এখানে, তাহলে দেখুন এখানে কি হবে, A into minus B by যে এ করেন, তো এ কাটলে এটা কিন্তু জিরো হবে, কারণ এই minus B plus B zero হবে এখানে। তো এটা জিরো রাখা যাবে না, হ্যাঁ কি করা যাবে না, জিরো করা যাবে না। আবার এখানে সেমভাবে দেখবেন এখানেও তো জিরো করা যাবে না, তখন এখানেও মাইনাস বি বাই এ হবে এখানে, হ্যাঁ এটা আমাদের এখানে ডোমেইনের কাজগুলো গেল এখানে। আর এখানে মাইনাস বি বাই টু থেকে ইনফিনিটি মানে বোঝাচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের এটা অসংজ্ঞায়িত পর্যন্ত যাবে এখানে, ওকে, এটা অসংজ্ঞায়িত পর্যন্ত যাবে। যাই হোক একটু পরে দেখবেন এগুলো এমসিকিউ অনেক সময় দিয়ে দেয়। আমরা এরপরে আমরা কিছু আরও দেখবো এখানে, যেমন আমাদের এখানে এক্সারসাইজগুলো করবো, এবং এক্সারসাইজগুলো করার সাথেই আমি কিন্তু এগুলো বলে দেবো, কারণ এই তখনই বললে এগুলো মোটামুটি বুঝবেন, বা আপনার এই আমি নেক্সট পর্বে কিন্তু এটা নিয়ে একটু আলোচনা করতে পারি, ওকে। তো অবশ্যই ভিডিওগুলো রেগুলারলি দেখবেন, তাহলে আপনার জন্য বেটার হবে। আল্লাহ হাফেজ।